শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহির আমরা নাম জানি, পারস্যের কবি। রাসূলের শানে নাত বানাইছেন আরবি কবিতা। রাসূলের রওজার পাশে গিয়ে আরবি কবিতা পড়েছেন। ইন্তেকালের পরে স্বপ্ন যোগে কথা হয়, রে সাদি কবরে কেমন ব্যবহার পেয়েছো? সাদি বলেন, আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন। নাজাতের কি আমল করেছো রে সাদি? বলে, জীবনে বড় বড় আমল করেছি, অনেক আমল করেছি, আল্লাহর কাছে বেশি আমল কবুল হয় নাই, একটা আমল ভালো ছিল সেটা কবুল হয়ে গেল। নবীর শানে আরবি নাআত বানায় যে আমি পড়েছি নবীর রওজার সামনে গিয়া, ওই নাআতের ওসিলায় আল্লাহ মাফ করে দিয়েছে। বেশি আমল না ভালো আমল? ব্যবধান আছে তো। বেশি আমল আর ভালো আমলে ব্যবধান আছে তো। এরে আল্লাহর গোলাম, বেশি আমলের দাম নাই, ভালো আমলের দাম। সাদির নাতে আল্লাহ শুধু খুশি হইছেন ব্যাপারটা এমন না, আল্লাহ তাআলা খুশি হইয়া সাদির জবানের ওই নাত সারা দুনিয়ার মানুষের জবানে জারি করেছে। আমরা এখনো পড়তেছি, কিয়ামত পর্যন্ত সাদির সেই রসুলের শানের আরবি নাত আমরা পড়ি, আর উম্মতেরা যত আসবে তারাও পড়বে। এখন আমরা পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি। পড়িনি আমরা, কিন্তু সহিভাবে পড়ি না, মাস্তানির স্টাইলে পড়ি। বুঝেন না কথা? সহিভাবে পড়ার চিন্তাও করি না, নিজে নিজে যা করি ভুল পড়ি, এই ভুলের জন্য যে একটু অনুতপ্ত হব, আরে আমার তো সঠিকভাবে পড়তে পারি না, নামাজটা যেইভাবে পড়ার প্রয়োজন ছিল সেভাবে পড়তে পারি না, আমি অপরাধী। অপরাধী কখনো মাস্তানি করতে পারে না। যেইভাবে যাকাত দেওয়া দরকার ওইভাবে দিতে পারি না, আমি দুর্বল, আমি অপরাধী। যেইভাবে জিকির করা দরকার ওভাবে আমি করতে পারি না, আমি দুর্বল অপরাধী। বান্দার দুর্বলতা প্রকাশ করবে দূরের কথা, বরং মাস্তানি করে আমার থেকে ভালো আর কেউ নাই।
আমার থেকে ভালো আর কে? ভাইরা আমার, কোরআন শরীফ খুলে দিলে আরবি পড়তে পারে না, ভুল আর ভুল, ভুল আর ভুল, মুখস্থ যা শিখছে তাও ভুল। হাদিস খুলে দিলে আরবি হাদিসের এবারাত পড়তে পারে না, অথচ বড় বড় আল্লাহওয়ালা যারা হাদিস পড়ে তাদের গালি দেয়। আছে না নাই? কিরে আদার ব্যাপারী জাহাজের খবর নেয় কেন, এত টেনশন কেন তোমার মাথায়? এই আদার ব্যাপারী জাহাজের খবর নেও কেন, কি তোমার মাথা ব্যথা? তুমি তো আরবি পড়তে পারো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, ব্যাপার কি? তুমি আবার হাদিসওয়ালাদের গালি দাও কেন? কেন বলো মাযহাবের দরকার নাই, তাবলীগের দরকার নাই, কোনো পীর লাগবে না, তরিকা লাগবে না, সব শিরিক, সব শিরক, সব শিরক। শিরকের অর্থ জানো? কুমিল্লার রসমালাই ভালো না খারাপ? কথা কন না কেন? এখানে যদি আমি দুই কেজি রসমালাই দিয়া বলি সবাই আমার পক্ষ থেকে খান, সবাই খাবে? কেউ বলবে হুজুর আমাকে আপনি আলাদা টাকা যদি মন চায় দেন, তারপর এই মিষ্টি খাবো না। কেন? মিষ্টির ভিতরে ভেজাল। এই পাবলিক, মিষ্টির ভিতরে ভেজাল না ওর ফেটে গজব। কথা কয় না কেন? মিষ্টি ভেজাল না পেটে ভেজাল? কথা বুঝেন না? ভালো করে বুঝেন। যুবকরা রেডি আছো? মাস্তানি কথা যদি বলি রেডি আছো না? কোনো কথা নাই। আর সঠিক বললে আমার পক্ষে থাক, লাডিও একটা রাখ, যারা উল্টো কইবে সাইজ করা লাগে। শাহজালালের এত ভক্ত বাংলাদেশে, ইতিহাস জানো? খালি দয়ার বয়ান, দয়ার বয়ান। নবীজি কত দয়াময় রে, আল্লাহ কত দয়াময়। নবীর রাগের বয়ান শুনছো পাবলিক? নবী যে কত রাগী, এক দাঁড়ানে নবী রাগ করে, আর নবীর রাগটা কি আল্লাহর বিরুদ্ধে? হ্যাঁ, সাতশো সাতশো তাজা প্রাণ হত্যা করেছে। আল্লাহর রাগ কম নাকি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীরে গিয়া সুপারিশ করছে অন্যান্য বিবিদের চাপাচাপিতে। কি কয় যে নবী আপনি শুরুতে একটু গরিব ছিলেন, টাকা পয়সা কম ছিল, এখন তো গানিমাতের মাল পাইতেছেন, এবার একটু আমগো খোরপোশ বাড়ায় দেন। পারস্যের রুমের বাদশা যারা কাফের, এদের বিবিরা কত স্বাচ্ছন্দ্যে চলে। আল্লাহ আয়াত নাজিল করে কয় নবী তাড়াতাড়ি তওবা করতে কন, তওবা না করলে এক্ষণ এক্ষণ তালাক দেন। কে কয়? কার আইন এটা? কি দয়া করছে আল্লাহ? আল্লাহর রাগ আছে না? হ্যাঁ, কেমন রাগ? চূড়ান্ত রাগ আল্লাহ দেখাবেন হাসরের দিন। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আহা, ভাইরা আমার, এই যে কুমিল্লার রসমালাই সবাই খাবেনি? কেন রসমালাই খারাপ না পেট খারাপ? যুবকরা কও না কা? ওহ কি বাচ্চা গরু, সিনার হাড্ডি পাকাইছে খুব মজা কইরা, খিচুড়ি সাথে, তাবারাক, খাইয়া মোবারক হয়ে গেছে। কি মজা রে মজা, এত মজা। ডাক্তার কইছে খাবি না, গুল্লি মারি তোর কথা আমি খাইয়া লই আগে মরুম পরে। এত মজার গরুর গোশত আমি খিচুড়ি পাকাইলাম, গরুর গোশত তাজা। ঈদের দিন দাওয়াত দিলাম, এলাকার মানুষ আসেন, আমার বন্ধু বান্ধবরা খাবেন। আপনারা একটু বুঝে থাকলে বলবেন, এখানে যদি আমি গরুর গোশত দিয়ে সুন্দরভাবে খিচুড়ির ব্যবস্থা করে দেই সবাই খাবেনি? কেন গোশত খারাপ না পেট খারাপ? এই ভাইজান, আপনি রসমালাই খান না এজন্য গালি দিয়েন না, রসমালাইয়ের বদনাম করেন না। আমি খাই এত বড় মজা পাইতেছি, কারণ আপনার পেটে ডিস্টার্ব আছে, আমার পেটে কোনো ডিস্টার্ব নাই। অতএব আপনি না খাইলে চুপ থাকেন, বিরোধিতা করে আমার খানা নষ্ট করবেন না। গরুর গোস্ত যদি আপনার ভালো না লাগে চুপ থাকেন, আপনার পেটে ডিস্টার্ব আছে, আমার পেটে ডিস্টার্ব নাই, আমি খাই, বাধা দিবেন না, সাবধান। আপনার পীর মুরিদি ভালো লাগে না, তাবলিগ ভালো লাগে না, মাযহাব ভালো লাগে না, কিন্তু তাবলিগে যাওয়ার কারণে বহু বেনামাজি নামাজি হয়েছে, আল্লাহওয়ালার দরবারে যাওয়ার কারণে, চরমনাই যাওয়ার কারণে। ভাইরা আমার, তাবলিগে যাওয়ার কারণে বেনামাজি নামাজি হইছিনি নাকি চোর হইছে? আমার মতো মোল্লা না জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আউযুবিল্লাহ জানে না, আলিফ বাতা জানে না, ইংরেজি পড়ুয়া, RAB, army, police, B D R, doctor, professor, engineer, সাংবাদিক, সাহিত্যিক, কবি, উকিল, ব্যারিস্টার, ডিসিএসপি, ওসি, হাজার না লক্ষ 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 মানুষের দিয়ে তাকাও, ওই সুপ্রিম কোর্টে যাও, আদালতের মধ্যে যাও, দেখো বান্দা আদালতের বিচারপতি হইয়া দেখো তার গালে লম্বা দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, গলায় পাগড়ি ঝুলানো, উকিল ব্যারিস্টারের মাথায় টুপি, লম্বা দাড়ি। এর কারণটা কি বাবা? এই বান্দা তাবলিগে যাওয়ার কারণে নামাজি হয়ে গেছে। ওরে আল্লাহর বান্দা চরমোনাইয়ের ময়দানে গিয়া আগে নামাজ পড়তো না, এখন নামাজ ছাড়ে না। উজানির ময়দানে গিয়া বান্দা নামাজি হয়ে গেছে। আল্লাহর বান্দা হাটহাজারীর ময়দানে গিয়া নামাজি হয়ে গেল। জৈনপুরের আল্লাহওয়ালার হাতে হাতটা লাগায়া কান্না বয়ান শুই না, আল্লাহর অলির নেক নজরে বান্দা ভালো হয়ে গেছে, আল্লাহওয়ালার নেক নজরে নেক সোহবতে বান্দা ভালো হয়ে গেল। তোমার পীর মুরিদি ভালো লাগে না, তোমার কলব খারাপ, তুমি চুপ থাকো। তোমার মাযহাব ভালো লাগে না, তোমার কলব খারাপ, তুমি চুপ থাকো। তোমার কলবে চায় না, কিন্তু আমি তো তাবলিগে গিয়ে অনেক উপকার পাইছি, আমি তো আল্লাহওয়ালার কাছে গিয়া জিকির করতে বড় মজা পাইছি, আমি আল্লাহকে চিনতে পারছি। জীবনে মসজিদ চিনতাম না, চরমনাই উজানি ফুরফুরা আল্লাহওয়ালার দরবারে যাওয়ার কারণে, আল্লাহওয়ালার নেক নজর পাওয়ার কারণে, নেক দোয়া পাওয়ার কারণে আজকে দেখা যায় নামাজ পড়তে ভালো লাগে, পর্দা করতে ভালো লাগে, ঘরের মধ্যে টেলিভিশন আছিল ভাঙ্গা ফালাইছি ভালো লাগে না, আজকে আল্লাহর মোহাব্বতের কোরআন তেলাওয়াত মজা লাগে। এগুলো আমার তাবলিগের অবদান, এগুলো আমার আল্লাহওয়ালাদের অবদান। তোমার ভালো লাগে না চুপ থাকো, বিরোধিতা করিও না, কপাল পুড়ে যাবে। গালি দিলাম, কাফের বলছি, মুশরিক বলছি, দুশ্মনের রসুল বলছি, তুমি গালি দাও কেন? তোমার পেট খারাপ, কলব খারাপ। পাস করলে তুমি মাথায় দিয়া জীবনটা কাটায় যাচ্ছি রে বাঙালি মুসলমান। আজও পর্যন্ত আমার ইমানের কথা আমি বলছি, অন্য টুপিওয়ালাকে হিংসাও করি না, গালিও দেই না। কারণ কোরআন শরীফের স্পষ্ট আয়াত পাইছি গালি দেওয়া হারাম, রসুলের সহি হাদিস পাইছি গালি দেওয়া হারাম। হিংসা করা কবিরা গুনাহ, নিজের বড় মনে করা কবিরা গুনাহ, নিজে মানুষকে ছোট মনে করা এটা কবিরা গুনাহ, এজন্য গালিও দেই না। নিজে লম্বা জামা গোল জামা পরে জীবনটা কাটায় গেলাম, অন্য অন্য পোশাকওয়ালাকে আল্লাহ সাক্ষী হিংসাও করি না, গালিও দেই না। এরে আল্লাহর বান্দা বুঝো, কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, উজানি মাদ্রাসায় পড়েছি, কচুয়া মাদ্রাসায় পড়েছি, চাঁদপুর মাদ্রাসায় পড়েছি। কওমি মাদ্রাসায় লেখাপড়া করার কারণে আমি এত মাস্তানি করি না, অন্য কোনো প্রতিষ্ঠান আলিয়া বলো, স্কুল কলেজ ভার্সিটি হিংসাও করি না, গালিও দেই না। ও আল্লাহর বান্দা, তুমি টুপি নিয়ে কেন মন্তব্য করো, পোশাক নিয়ে মন্তব্য কেন করো, কওমিওয়ালাদের কেন গালি দাও, গালি দাও? মনে হয় মনে হয় মনে হয় তোমাদের গালির কারণে আজকে হাটহাজারীর হজরত সহ শত শত ওলামায়ে কেরামদেরকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে ভিআইপি মেহমান বানাইয়া প্রধানমন্ত্রী এমন ভিআইপি খানা দিয়া কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিয়েছে। এটা মাস্তানির কিছু না, তোমাদের গালির ফসল। ঠিক কিনা বলো? এই কারণে আমরা ফুইলা কলা গাছ হয়ে যাই নাই, আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি। কথা কন না কেন? নাকি সরকার বাহাদুর আমাদেরকে সম্মান দেয়, এখন পুলিশ থাকে পিছে? কথা কন না। না, আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি। সরকার বাহাদুর আমাদের কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়ার কারণে আমরা ফিফটি পার্সেন্ট আপ হয়ে গেছি, ডাউন ছিলাম এমনটাও না। কারণ আল্লাহর শুকর, আমাদেরকে দিতে চাইছে, নিতে চাই নাই। তোমরা নেওয়ার জন্য পাওয়ারে চামড়া ক্ষয়, জুতা ক্ষয়, আমাকে দিতে চায়, দিতে নিতে চাই না। এরপরও নিলাম নিলাম নিলাম, তাও আমাদের স্বাধীনতা ঠিক রেখে নিলাম, আমাদের কথা দাবি ঠিক রেখে নিলাম। এরপর আমরা অহংকারী করি না। এখনো কিন্তু স্বীকৃতি ফাইনাল, এখনো লেখাপড়া কাগজপত্র মন্ত্রিসভায় পাশ এখনো সম্পূর্ণ হয় নাই। এই কারণে অল্প এতেই তাকায় দেখতেছি নাস্তিকের যেমন ঘুম নাই, মুনাফিকের তেমন কোনো হুঁশ নাই।
খাইছে খাইছে খাইছে, দেশ দিয়ে এখন জাহান্নাম হয়ে গেছে। না রে বাবা, আমি আল্লাহর মহাব্বতে বলছি, আমি আমার কথা বলছি, দশজনার কথা জানি না, আমি আমার কথা বলছি। কওমি মাদ্রাসায় পড়লাম, স্বীকৃতি পাইলাম, এজন্য যে ফুইলা কলা গাছ হয়ে গেছি মাস্তানি কথা বলবো না, না, কারণ আমাগো সরকার সার্টিফিকেট দিছেন এই জন্য আমরা দামি না, না, আমরা আগেও যেমন এখন তেমন, কারণ আমগো সম্মানের মানদণ্ড সার্টিফিকেট না, আমাদের সম্মানের চেয়ার পাইছি মানদণ্ড, আমাদের সম্মানের মানদণ্ড হলো মদিনাওয়ালা নবীর সুন্নাত। সরকার সার্টিফিকেট দশ গুণ যদি বাড়াইয়াও দেয় আর নবীর সুন্নাত যদি ফালায়া দেয়, আমি হাফিজুর রহমান কুত্তার থেকে খারাপ। আর সরকার যদি কিচ্ছু না দেয়, রসুলের সুন্নাত আছে তো আল্লাহ দুনিয়াতেও বাদশাহী চেয়ারে বসায় রাখছেন, পরকালেও বাদশাহী চেয়ারে আল্লাহ দিবেন। কোন টেনশন, হিংসা নাই। ও মুমিন, সার্টিফিকেটের আশাই যদি করতাম, টাকার লোভে যদি দৌড়াইতাম তো কওমিতে পড়তাম কেন? স্কুলে পড়তাম, আলিয়ায় পড়তাম, ভার্সিটিতে পড়তাম। টাকার লোভ তো আগেও ছিল না, বুঝে শুই নাই কওমিয়াতে পড়ছি, যেখানে পড়লে চাকরি নাই, সার্টিফিকেট পাওয়া যাবে না, এগুলো বুঝে শুনেই তো সেখানে লেখাপড়া করেছি। আল্লাহর শুকর আদায় করব, চাকরি নেই, সার্টিফিকেট নাই, আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত টাকা পয়সা সর্বদিক থেকে আল্লাহ দান করেছেন, এত সম্পদ আল্লাহ দিছেন, খাওয়ার মানুষ নাই। কে দিছেন? এটা টাকা দিয়ে কিনছি না? হ্যাঁ, কার দান? আবার যদি মাস্তানি করি, অহংকারী করি, আল্লাহ নিয়ামত ছিনাইয়াও নিতে পারেন। ওই জন্য দেখছেননি কত নত হয়ে কই, কত দিক বুঝায় নত হয়ে বলছি, ভাই হিংসা করি না। এরপর দেখবেন অ্যালার্জি কমতেছে না। হ্যাঁ, কত ভাই বুঝায় একটা গালি দিতেছি না, দুই একটা কথা অযথা বের হইল কিনা ভুলে, এজন্য বারবার ক্ষমা চাই, বারবার ক্ষমা চাই। এরপরও খারাপ, এরপরও খারাপ, এরপরে গীবত, এরপরে গালি, এরপরে সমালোচনা। নবী কয় গালি হারাম, কোরআন কয় গালি হারাম, এরপরও আশেখ রসুল গালি দিবে কেন? ভাইরা আমার, নবীজিকে মহাব্বতের নামে যারা দাঁড়ায় সালাম দেন, ইয়া নবী পড়েন, আজও পর্যন্ত একটা হিংসাও করি না, গালিও দিলাম না, আপনি কেন আমাকে কাফের বলে গালি দেন? আপনি কাফের বলে গালি দেন কেন? আপনি দলিল থাকলে বুঝাইতে পারেন, দলিল থাকলে বুঝাইবেন, মানলে আলহামদুলিল্লাহ, না মানলেও আলহামদুলিল্লাহ। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। গালাগালি কেন? বাড়াবাড়ি কেন? হিংসা কেন? দ্বন্দ্ব কেন? মুসলমানের সাথে, রসুলের আশেকের সাথে দ্বন্দ্ব থাকবে, ইহুদি খ্রিস্টানের সাথে, বেঈমানের সাথে মুমিনে মুমিনে দ্বন্দ্ব হবে কেন?
ভাইরা আমার, আল্লাহ বলেন আমি দুনিয়াতে মানুষ বানাবার দ্বিতীয় কারণ হলো আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলাম। ও বান্দা, তুমি আমলের পরীক্ষা দেওয়ার জন্যই তুমি দুনিয়াতে গেছো। এবার বেশি আমলের পরীক্ষা না, আবার একটু বলেন বেশি আমল না ভালো আমল? এবার ভালো আমল কি একটু বুঝার চেষ্টা করি, আর একটু কি যাব? বেশি আমল না ভালো আমল? এবার মুফাসসিরিনে কেরাম লিখেছেন, রসুলের আদরের সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো আমল হবে ওই আমল, নামাজ পড়া নেক আমল, কিন্তু ভালো বলে গণ্য তখন হবে নামাজের মধ্যে যখন চারটা গুণ পাওয়া যাবে, চারটা কাজ হবে, চার গুণওয়ালা আমল ভালো আমল। নামাজের মধ্যে চার গুণ নাই, নামাজ হবে ভালো হবে না। রোজার মধ্যে চার গুণ হবে না, রোজা হবে ভালো আমল হবে না। অতএব তুমি রোজা যদি রাখা ভালো বলে আল্লাহর কাছে কবুল করাইতে চাও, প্রত্যেকটা আমলের ভেতরে চারটা কাজ লাগবে। কয়টা জিনিস লাগবে? কয়টা জিনিস লাগবে? এক নম্বরে লাগবে ইলিম। এক নম্বরে কি লাগবে? ইলিম লাগবে। ইলিম লাগবে। ইলিম কই পাওয়া যায়? কামারের দোকানে। কথা বুঝেননি? ইলিম কোথায় পাওয়া যায়? বলে দুই রাস্তায় এলেম পাওয়া যায়। কয় রাস্তায়? দুইটা রাস্তায় এলেম পাওয়া যায়। একটা রাস্তা হলো রিজালুল্লাহ, আর একটা রাস্তা হলো কিতাবুল্লাহ। ব্যক্তি লাগবে, কিতাব লাগবে, ব্যক্তি লাগবে, কিতাব লাগবে, ব্যক্তি লাগবে, কিতাব লাগবে, কিতাবও লাগবে, কিতাব বুঝার ওস্তাদও লাগবে। ওস্তাদ লাগবে নি? মুরব্বী লাগবে নি? যারা বলে আমরা শুধু কিতাব মানি ব্যক্তি মানি না, ভণ্ড। যারা বলে শুধু আমরা ব্যক্তি মানি কিতাব মানি না, এরাও ভণ্ড। দোনো দলই আছে। একদল কয় আমার বাবাই কাবা, আমার বাবাই কি কাবা, কোরআন হাদিস লাগবে না, কিতাব টিতাব বাপেও বুঝে না আমিও বুঝি না, আমার বাবায় যা কয় তাই, এরাও ভণ্ড। যারা বলে আমার বাবার গুল্লি মারি, কোন তরিকার গুল্লি মারি, মাযহাব লাগবে না, ইমাম লাগবে না, কোরআন হাদিস অনুযায়ী চলবো, কোন ব্যক্তি মানি না, শুধু কিতাব মানি, এরাও ভণ্ড। যারা বলবে আমরা কিতাবও মানি, ওস্তাদও মানি, মাযহাবও মানি, ইমাম মানি, আল্লাহওয়ালা মানি, সাহাবা মানি, নবী মানি, আবু বকরেরও মানি, ওমরেরও মানি, ওসমানেরও মানি, খোলাফায়ে রাশিদিনদেরও মানি, তারা হবে নেক আমলওয়ালা, ভালো আমলওয়ালা, আহলে সুন্নাত ওয়াল জামাআত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। ভালো আমলের জন্য কয়টা জিনিস লাগবে? এক নম্বরে ভুলে গেছে, এক নম্বরে ইলমে রা এজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বাসওয়াব। ভাইরা আমার, এলেম আসার রাস্তা কয়টা বললাম? ব্যক্তি আর কিতাব, ব্যক্তি আর কিতাব। আল্লাহ আপনি আমাদের সহি বুঝ দান করেন। ভালো আমলের জন্য কয়টা কাজ, কয়টা জিনিস? এক নম্বরে কি? এলিম লাগবে, এলিম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে সম্মানের শুকর আদায় করেন, আল্লাহ, মানুষ সম্মানের চেয়ারে বসার জন্য দুইটা পুঁজির একটা না একটা লাগে। আল্লাহ গ, দুইটা পুঁজির কোনো না কোনো একটা পুঁজি হলেই সম্মানের চেয়ারে বসা যায়। হয়তো ইলমের যোগ্যতা, না হয় টাকা পয়সা লাগে। যার মাল সম্পদ আছে এর সবাই সম্মানের চেয়ারে বসায়, যার শিক্ষাগত যোগ্যতা আছে তারে সবাই সম্মানের চেয়ারে বসায়।